This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, দেখছেন T V nine Bangla morning super prime টাইমে আমি মিমি শুরু করছি সকালের প্রথম ব্রেকিং অ্যাট সেভেন। এবং শুরুতেই আপনাদেরকে নবান্নের সামনে ছবিটা দেখাবো, কারণ নবান্নের সামনে সাত সকালেই কাক ভরেই দিয়ে আন্দোলনকারীরা পৌঁছে যান। আন্দোলনকারীদের বাধা দেয় পুলিশ। পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি বেঁধে যায় ডিএ আন্দোলনকারীদের। আদালতের রায় দেখিয়ে ধর্নায় বসার দাবি জানাতে থাকেন আন্দোলনকারীরা। পুলিশের সঙ্গে তর্কাতর্কি বেঁধে যায় তাদের। পরে রাস্তা ছেড়ে ফুটপাথে ধর্নায় বসেন আন্দোলনকারীরা। সাধারণ মানুষের অসুবিধার কথা ভেবেই ফুটপাথে ধর্না। সরাসরি চলে যাব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সত্যজিতের সঙ্গে কথা বলবো এবং এই মুহূর্তে ছবিটা আপনাদের দেখাবো। এবং ডিএ আন্দোলনকারীরা আজ সকালেই Nabanna বাসস্ট্যান্ডের কাছে অবস্থান করার জন্য যান, তাদেরকে আটকে দেওয়া হয়। শর্ত সাপেক্ষে বাইশ থেকে চব্বিশে ডিসেম্বর অর্থাৎ তিন দিন Nabanna বাসস্ট্যান্ডে যৌথ মঞ্চের ধর্নায় অনুমতি দিয়েছে হাইকোর্ট। কিন্তু বাসস্ট্যান্ডে তাদের ওই নির্দিষ্ট করে দেওয়া জায়গায় যাওয়ার আগেই ব্যারিকেড করে দেওয়া হয় বলে অভিযোগ। পুলিশ আন্দোলনকারীদের পথ আটকায় এবং তারপরেই নবান্নর সামনের রাস্তাতেই বসে পড়েন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। গতকালই বিচারপতি রাজশেখর মান্থা তিনি নির্দেশ দেন যে Nabanna বাসস্ট্যান্ডে ডিএ আন্দোলনকারীরা অবস্থান করতে পারবেন, কিন্তু তিনশো জনের বেশি জমায়েত করা যাবে না। অর্থাৎ শর্ত সাপেক্ষে আন্দোলন অবস্থানের অনুমতি দিয়েছে হাইকোর্ট এবং সেই নির্দেশকে নিয়েই আজ সুনির্দিষ্ট জায়গায় যান আন্দোলনকারীরা। কিন্তু সেই জায়গায় পৌঁছানোর আগেই অর্থাৎ Nabanna বাসস্ট্যান্ডে পৌঁছানোর আগেই তাদের আটকে দেয় পুলিশ। এই মুহূর্তে ছবিটা জানবো, আমাদের প্রতিনিধি রয়েছেন সত্যজিৎ সরাসরি। সত্যজিৎ,
একেবারে যে ছবিটা দেখাবো আমার ক্যামেরা বন্ধু গৌরবকে দেখাতে বলবো, ঠিক কোনায় হাই এক্সপ্রেসের ঠিক নিচে, ব্রিজের নিচেই কার্যত সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে তারা অবস্থানে বসে আছেন এবং যতক্ষণ না পর্যন্ত তাদের যে হাইকোর্টের নির্দেশ ক্রমে তাদের যে জায়গাতে বসানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত এখানে বিক্ষোভ দেখাবেন। দাদা, আপনারা তো এখানেই সকাল থেকে বিক্ষোভ দেখাচ্ছেন, কখন আপনাদের যে নির্দিষ্ট জায়গা আছে সেখানে পৌঁছাতে পারবেন?
পুলিশ কখন ছাড়ে দেখি, ওনারা বলছেন যে জায়গার ব্যবস্থা করছেন, কতক্ষণে সেই জায়গার ব্যবস্থা হয় সেটা আমরা দেখি, তারপরে দেখা যাবে। যতক্ষণ যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের নির্দিষ্ট জায়গাতে বসতে পারছি, আমাদের এখানে বাহাত্তর ঘন্টা লাগাতার অবস্থানের অনুমতি আছে, ওরা যেখানে বসাবে সেখানেই বসে অবস্থান করবো, কোনো অসুবিধা নেই আমাদের।
নবান্নের সামনে থেকে আপনাদের জোরালো আওয়াজ, জোরালো দাবি আবার কি থাকবে?
এই রাজ্যের ছেলে মেয়েদের সামনে ছয় লক্ষ যে শূন্য পদ আছে, সেখানে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ করতে হবে। যে চাকরি প্রার্থীগুলো আজকে পাঁচশো হাজার দিন ধরে বসে আছে ধর্মতলার বিভিন্ন জায়গাতে, তাদের নিয়োগের রাস্তা খুলুন এবং বকেয়া যে ডিএ, সেই ডিএ মেটাতে হবে।
অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ এবং তাদের জন্য যোগ্যতা সম্পন্ন এবং সাম্মানিক বৃদ্ধি।
একেবারে তুমি দেখলে যে তাদের প্রথম দিন থেকে যে দাবি দেওয়া ছিল সেই দাবি দেওয়া নিয়েই কার্যত তাদের এই বিক্ষোভ।
একদমই সত্যজিৎ, সেই দাবি দেওয়াতেই তারা এখনো অনড় এবং হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে তার শর্ত সাপেক্ষে, এবং তার মধ্যে একটি শর্ত হচ্ছে যাতে জাতীয় সড়কে যান চলাচলে কোনো রকম প্রভাব না পড়ে এই অবস্থানের। যান চলাচল কি স্বাভাবিক? দ্বিতীয় হুগলি সেতু থেকে নবান্নের দিকে যান চলাচল কি অবস্থা?
একেবারে যান চলাচল স্বাভাবিক, অর্থাৎ যে রাস্তার উপরে সকালবেলায় এই সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে তারা বসে পড়েছিল পুলিশের ব্যারিকেডের সামনে, সেই রাস্তা খুলে দেওয়া হয়েছে। কারণ কোনা হাই এক্সপ্রেস যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি রাস্তা, সেই রাস্তা খুলে দিয়েই তারা কিন্তু একেবারে ব্রিজের নিচে তারা বসেছেন। এবং যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, সময় যত বাড়ছে পুলিশ পুলিশের কিন্তু সংখ্যা অনেকটাই বাড়ছে। আমি ছবিটা দেখাতে বলবো ক্যামেরা বন্ধু গৌরবকে যে ইতিমধ্যে প্রচুর সংখ্যক পুলিশ প্রশাসনিক আধিকারিকরা যেমন আছেন, তেমনি লাঠিধারী বেশ কিছু পুলিশ তারাও এসছেন এবং পুলিশের উচ্চ পর্যায়ের আধিকারিকরাও তারা এসছেন। বেশ কিছু গার্ডরয়েল সহ অন্যান্য ব্যারিকেডের জন্য সরঞ্জামও কিন্তু এখানে আনা হয়েছে। পুলিশের উচ্চ পর্যায়ের আধিকারিকরা এসেছেন। ফলে সাড়ে দশটাতে ডিভিশন বেঞ্চেতে যাওয়ার যে কথা আছে প্রশাসনের পক্ষ থেকে, সেটার দিকে যেমন সকলের নজর থাকবে, পাশাপাশি সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে তাদের যে দাবি দাওয়া আছে, যে তাদের যে হাইকোর্টের নির্দেশ ক্রমে তারা যে জায়গাটা বরাদ্দ হয়েছিল, তাদের বলা হয়েছিল, সেই জায়গাতে তারা কতক্ষণ পৌঁছায় সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। আর মিমি, আরেকটু গুরুত্বপূর্ণ যে পুলিশের মুভমেন্ট, উচ্চ পর্যায়ের আধিকারিকরা এসছেন, অন্যান্য পুলিশ আধিকারিকরা এসছেন, এর পরবর্তীতে পুলিশের কি ভূমিকা থাকে, পুলিশ কি পদক্ষেপ নেন, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ নবান্নের সামনে একশো চুয়াল্লিশ ধারা সর্বদা থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এরকম একটি অবস্থান তারা কর্মসূচি পালন করছে, সেই নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে।
একদমই তাই। আচ্ছা সত্যজিৎ, একটা বিষয় স্পষ্ট করো, হাইকোর্ট যে জায়গাটা বেঁধে দিয়েছে এই অবস্থানের জন্য, সেই জায়গাতে আন্দোলনকারীরা যখন পৌঁছতে যান তার আগেই পুলিশ ব্যারিকেড করে দেয়, পুলিশ বাধা দেয়, তখন তারা পথেই বসে পড়েন।
স্বাভাবিকভাবে নবান্নের সামনের বর্তমান যা পরিস্থিতি,
এই মুহূর্তে তারা যেখানে বসে আছেন সেই জায়গা কি হাইকোর্টের নির্দিষ্ট করে দেওয়া জায়গা?
একেবারে না, একেবারে নয়। আমি যে জায়গাতে আছি, যে জায়গাতে আমি একটা ছবি দেখাবো মিমি, যে এই এই মুহূর্তে কিন্তু পুলিশের একটি আধিকারিক তারা এসছেন কথা বলবার জন্য, কি বলছেন তিনি?
একশো চুয়াল্লিশ ধারা আছে, ওয়ান ফর্টি ফোর আছে, ওয়ান ফর্টি ফোর এরিয়া আছে। এটা ধর্ণা মঞ্চ নয় কিন্তু, এটা এটা ধর্ণা মঞ্চ নয়। এখানে একশো চুয়াল্লিশ ধারা আছে, এখানে একশো চুয়াল্লিশ ধারা আছে, এখানে ব্যানার লাগাবেন না। এটা ধর্ণা মঞ্চ নয়, এটা এটা ধর্ণা মঞ্চ নয়।
স্যার আপনাদের থেকে কি নির্দেশ? স্যার স্যার কি নির্দেশ? আপনাদের থেকে কি নির্দেশ?
বললাম তো।
স্যার কি বলছেন আপনারা? একশো চুয়াল্লিশের মধ্যে অবস্থা থাকতে পারে স্যার?
মিমি, তুমি দেখতে পেলে যে পুলিশের পক্ষ থেকে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের সঙ্গে এসেছিল ভাস্কর ঘোষ, তিনি কি বলছেন? পুলিশ কি বলছে দাদা?
আমাদের ছয়খানা ছয়খানা চোং,
পুলিশ কি বলছে?
পুলিশ বলছে এখানে চিৎকার চেঁচামেচি করা যাবে না, এটা একশো চুয়াল্লিশ ধারা। ওর জ্ঞানই নেই যে একশো চুয়াল্লিশ ধারা এরিয়াতে সিটিং ডেমনস্ট্রেশন করা যায়। হাইকোর্ট গতকালকে নব্বই ডেসিবেলের মধ্যে আমাদেরকে শব্দসীমা রাখতে বলেছে, আমাদের নব্বই ডেসিবেল হয়েছে এটা,
এবং পুলিশ আধিকারিক নিজের নাম আর ডেজিগনেশন বলতে পারছে না, বলেনি এখনো।
মানে চোং আসছে, চোং নিয়ে আমরা করব, আমাদের নব্বই ডেসিবেলের মধ্যেই শব্দসীমা থাকবে।
তাহলে তাহলে মিমি তুমি পরিষ্কার বুঝতে পারছো যে পুলিশের পক্ষ থেকে কিন্তু পরিষ্কার বলা হয়েছে যে একশো চুয়াল্লিশ ধারার মধ্যে চিৎকার চেঁচামেচি বা এইভাবে এজিটেশন করা যায় না। সেক্ষেত্রে সংগ্রামী যৌথ মঞ্চের যারা আছেন তাদের কিন্তু কথা বা তাদের যুক্তি যে তারা নব্বই ডেসিবেলের মধ্যে থেকে যে অবস্থান করবেন বলেছিলেন সেই অবস্থানের মধ্যেই তারা অনার রয়েছেন এবং এর পরবর্তীতে তারা মাইকের ব্যবস্থা করছেন এবং মাইক এনে তারা ঠিক যে জায়গাটা দেওয়া হয়েছে সেই জায়গাতে তারা অবস্থান করবে। এবার বলি যে তুমি যে প্রশ্নটা করছিলে যে যে জায়গা হাইকোর্টের নির্দেশক্রমে এই সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা তারা বিক্ষোভ দেখাবেন বলেছিলেন, ঠিক সেই জায়গায় আছে কিনা? একেবারে না, তার থেকে বেশ কিছুটা দূরে। কার্যত পুলিশের অনুরোধে সাধারণ মানুষের যাতে কোনো রকম সমস্যা না হয় সে কারণের জন্য তারা একটি নির্দিষ্ট জায়গাতে প্রতীক্ষালয়ের সামনে তারা অবস্থান করছেন। কিন্তু এই মুহূর্তে পুলিশের আধিকারিকরা তাদের কাছে গিয়ে বললেন যে একশো চুয়াল্লিশের মধ্যে কোনো রকম চিৎকার চেঁচামেচি বা এজিটেশন করা যাবে না। সেক্ষেত্রে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে তাদের যুক্তি যে তারা তাদের যে নিয়ম আছে হাইকোর্টের নির্দিষ্ট নিয়ম নব্বই ডেসিবেলের মধ্যেই তারা অবস্থান করবেন এবং তারা মাইক নিয়ে এসে তাদের এই কর্মসূচি চালাবে। আমি আরও একটু ছবি দেখাবো যে পুলিশের যে সকল আধিকারিকরা তারা ইতিমধ্যে এখানে এসছেন এবং আসবার পরে প্রচুর সংখ্যক পুলিশ এসছেন, ফলে পরবর্তীতে পুলিশের কি পদক্ষেপ থাকে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অপরদিকে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ইতিমধ্যে একটি ফেসবুক লাইভ করা হয়েছে এবং তাদের সদস্যদের তারা নির্দেশ দিয়েছেন যে যে সকল সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা আছেন তারা যত তাড়াতাড়ি পারুক তাদের এই যে কর্মসূচি চলছে সেই কর্মসূচিতে আসার জন্য তারা কিন্তু একটি ফেসবুক বার্তাতে জানিয়েছেন। সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ তিনি ফেসবুক লাইভের মাধ্যমে সংগ্রামী যৌথ মঞ্চের যে সকল সদস্যরা রয়েছেন তাদের উদ্দেশ্যেই তিনি কার্যত একটি নির্দেশ দিয়েছেন যে অতি সত্বর তারা যেন প্রত্যেকেই নবান্নের সামনে যে বিক্ষোভ কর্মসূচি চলছে সেই কর্মসূচিতে অংশ নেওয়ার জন্যই তিনি কিন্তু জানিয়েছেন। এই মুহূর্তে ভাস্কর ঘোষ সহ অন্যান্যরা রয়েছেন, তাদের কাছে আরো একবার মিমি নিয়ে যাব এবং তাদের তারা কি বলছে আমি শোনাবো।
দাদা, একটা ফেসবুক লাইভে ফেসবুক লাইভে সদস্যদের আসার কথা বললেন, জমায়েত বাড়াবেন,
তিনশোর মধ্যে বলেছে হাইকোর্ট, দুশো নিরানব্বই হবে, তবে তিনশো হবে না। মানে কারণ প্রচুর লোকজন আসছে, আমরা ওখানটাতে ফিল্টার করে নেবো। দুশো ষাট থেকে সত্তর জনকে আমরা এখানে বসাবো, তার বেশি বসাবো না। বাকিরা ওইখানে যে ধর্ণা মঞ্চ চলছে, আমাদের অবস্থান মঞ্চ শহীদ মিনারে, সেখানে অবস্থান করবে।
মানে একই সঙ্গে দুদিকেই আপনাদের এই কর্মসূচি চলবে।
একদম দুটো দুটো কর্মসূচি সাইমালটেনিয়াসলি চলবে।
নবান্নের সামনে বিক্ষোভ দেখিয়ে আলাদা কিছু লাভ হতে পারে বলে মনে করছেন?
এখানে বিক্ষোভ দেখানোর অধিকারটাই বা থাকবে না কেন? আমরা তো সরকারি কর্মচারী, আমরা কেন আমাদের প্রশাসনিক সদর দপ্তরে আমাদের অভাব অভিযোগের কথা জানাতে পারবো না? যেহেতু Nabanna আমাদের কাছে যাওয়ার সময় পাইনি এগারো মাস ধরে, বাধ্য হয়ে আমাদেরকে Nabanna আসতে হয়েছে। আমরা তো এমনি এমনি আসিনি, এগারো মাস ধরে অবস্থান করছি, তারপরে এসেছি। আজকে তিনশো তিরিশতম দিন আমাদের অবস্থানের, তিনশো তিরিশতম দিনে আমরা অবস্থানে এখানে এসেছি।
বুঝতে পারছো যে মিমি, সংগ্রামী যৌথ মঞ্চের যে তাদের পক্ষ থেকে মত যে দুটি আলাদা আলাদা জায়গাতে যে প্রোটোকল আছে যে তিনশোর মধ্যে সদস্যদের নিয়ে তারা এখানে বিক্ষোভ প্রদর্শন করতে পারেন।
একদমই, এবং আদালত যে শর্ত সাপেক্ষে তাদের এই অবস্থান করার নির্দেশ দিয়েছে সেই সমস্ত শর্ত মেনেই তারা অবস্থান বিক্ষোভ চালাবেন, সেটাই স্পষ্ট করলেন। এবং সাইমালটেনিয়াসলি শহীদ মিনারে যে আন্দোলন চলছে তাদের যে অবস্থান কর্মসূচি রয়েছে তিনশো তিরিশ দিনে পা রেখেছে আজ, এবং আজ থেকে তিন দিনের জন্য শহীদ মিনারের সামনে তারা অবস্থানে বসেছেন আদালতের অনুমতি নিয়ে। আমরা এই খবরের দিকে নজর রাখবো। সত্যজিৎ, তোমার থেকে আরো আপডেট নিতে থাকবো, সঙ্গে থাকো। এদিকে আজ ফের এসএলএসটি চাকরি প্রার্থীদের সঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বৈঠক রয়েছে। চাকরি পাওয়া নিয়ে হতাশ প্রার্থীরা। সুপ্রিম কোর্টের মামলায় রাজ্যের ভূমিকায় তারা হতাশ বলে জানিয়েছেন চাকরি প্রার্থীরা। আজকের বৈঠকে চাকরি নিয়ে শিক্ষামন্ত্রীকে ডেডলাইন দেওয়ার হুঁশিয়ারি প্রার্থীদের।
মামলাটা ওঠেনি, কিন্তু কিন্তু বৈঠকে বসবো। ওরা ওরা কি বলতে চান, বৈঠকটা পিছুতে চেয়েছিলাম ওই জন্যে, কিন্তু কুণাল এবং আর অন্যান্যরা বললেন যে কালকে আরেক আরেক দফা বসতে, ওদের দিক থেকে কিছু প্রস্তাব আমাদের কাছে আছে, সেটা এখানে শুনে দেখি কালকে কি বলেন ওরা।